So welcome guys back to a very brand new video, and right now আজকে ভিডিওটা অনেক বেশি শর্ট, বাট আরেকটা লাইফস্টাইল ব্লগ। বাট কোথায় আসছি আজকে? আমি আসছি ইউসিএফ এর ওয়েল রিক্রিয়েশন সেন্টারে, ওয়েলনেস রিক্রিয়েশন সেন্টার, যেখানে তোমরা gym, basketball court, swimming pool বলতে গেলে সব কিছু free for the UCF students, and luckily I am also UCF student. But right now এখন আমি আছি ইউসিএফ এর মেইন ক্যাম্পাসে রিক্রিয়েশন সেন্টারে, যেখানে এখন দেখে মনে হচ্ছে আমি কোনো বাস্কেটবল কোর্টে, বাট না, এটা কিন্তু একটা জিম রিক্রিয়েশন সেন্টার। বাট এটার ঠিক পাশে হচ্ছে বাস্কেটবল কোর্ট, ঠিক ওই পাশে আছে ভলিবল কোর্ট, আর উপরে যেসব ওভাল ঘুরে যাচ্ছে দেখতেছো, it's a running track center for jogging, walking and short run, বা কেউ যদি জয়েন করতে চাও। অ্যান্ড এখানে যে দেখতে পারতেছো integrity, scholarship, community, creativity, excellence. Florida অরল্যান্ডোতে one of the most largest campus in the whole United States, UCF, University Central Florida. এই ভিডিওতে ছোট্ট একটা শর্ট ব্লগ, বাট আজকে আমি আমার লাইফস্টাইল, জিমের লাইফস্টাইল নিয়ে একটু ছোটখাটো একটা ব্লগ করবো, how do I work out and do everything. So কথা না বাড়ায় let's jump into the video.
Disfrutando de todas esas cosas que extrañan los que se van. Disfrutando de
এটা আমাদের উপরের তলার, there's the pool. যদি দেখাই, পুলটা আজকে আপাতত ক্লোজ করে রাখছে, যেহেতু প্রায় সন্ধ্যা হয়ে গেছে, বাট ইভেনচুয়ালি সবসময় ওপেনই থাকে, কিন্তু একটা নির্দিষ্ট টাইম আছে, ওটার পরে ইভেনচুয়ালি তারা খোলা রাখে না। এখন ওরা আপাতত উপরে পুলের উপরে ঠিক পলি অ্যান্ড লাইফ দিয়ে রাখছে, অনেক ওয়েল মেনটেনেন্স। এটা হচ্ছে কার্ডিও সেকশন, এখানে সবাই কার্ডিও করে, সাইকেল থেকে শুরু করে ওয়েট থেকে শুরু করে প্রত্যেকটা গ্রিপ আছে for free for all of the students. So guys, অনেকক্ষণ ধরে প্রায় জিম টিম করলাম, মি অ্যান্ড my সেই। So basically since it's a gym vlog, আমি অনেক শর্ট রাখার চেষ্টা করবো, basically about the lifestyle. So UCF এর জিমে বেসিক্যালি কী কী করলাম। সো আজকে যেহেতু ইটস তোমার সানডে, দেখতে পারতো আমার কোয়াশ কিন্তু খুব খালি, প্রায় আজকে মানুষজন অনেক কম। নর্মালি কিন্তু অনেক বেশি মানুষজন থাকে, বাট আজকে অনেক বেশি কম। আজকে আমি আমার বাইসেপ দিছি, চেস্ট দিছি আর ব্যাক দিছি, যদিও সবগুলো একসাথে করা উচিত না। ভাবতেছি আজকে ফুল বডি ওয়ার্কআউটটা করে ফেলবো, আমার লেগস বাকি, লেগস দিলাম হেঁটে বাসায় যেতে পারবো না, এত বাজে একটা অবস্থা হবে। আর এখানে অনেক হাইজিন অনেক বেশি মেনটেন করে, সব জায়গায় তোমার হ্যান্ড স্যানিটাইজার আছে, every time you use your machine, তারপর তুমি স্যানিটাইজার দিয়ে স্যানিটাইজ করবা হাত, অ্যান্ড অবভিয়াসলি তোমরা সবার সাথে একটা টাওয়ার রাখবা। সো ইভেন্চুয়ালি এখানে যারা আসো অবভিয়াসলি তারা জানবে, অ্যান্ড যারা আসো নাই স্পেশালি তারা অবভিয়াসলি জানবা। বাংলাদেশের জিমও কিন্তু এগুলো ফলো করে, it's not like something very new. So this was all today guys, we are heading out now. Let's grab some protein. Burger উতে যাই, একটু প্রোটিন গ্র্যাব করি, অনেকটা ফ্যাট বার্ন করছে, একটু ফ্যাট একটু গেইন করি। So yeah, let's move out. এখন বের হয়ে যায়, কারণ ইভেন্চুয়ালি আজকে সানডে, আজকে একটু জিমটা খুব তাড়াতাড়ি বন্ধ করে দিবে। তো আমি বেশিক্ষণ আজকে থাকবো না, অ্যাসাইনমেন্টস আছে, ওয়ার্ক আছে, যদি ওগুলো অলমোস্ট শেষ, তার ছোটোখাটো কিছু বাকি আছে, শেষ করে ফেলবো। So yeah, let's move out and let's go to Burger U and get some protein. So চলে আসতেছি অলমোস্ট বার্গার ইউতে। আমাদের জিম থেকে প্রায় 10 মিনিটস অফ ওয়াক। এখানে আছে বার্গার you, এখান থেকে can grab some burgers with protein. যদিও ফ্যাট বাড়াই দিছি, লাভ হয় না আসলে জিম করে ভাই, খাওয়া তো ঠিকই পড়ে। Let's see, let's grab something. Almost চলে আসছি বার্গার ইউতে, যার জন্য এতক্ষণ ওয়েট করছি। Let's go. তো গাইস, অর্ডার দিলাম, এখন বসে আছি বার্গার ইউতে। তো ইভেনচুয়ালি এখানে স্টুডেন্টদের একটা প্রায় গো টু একটা প্লেস হচ্ছে বার্গার you, and relatively এখানে খরচটা ইভেনচুয়ালি একটু কম লাগে, যার জন্য সবাই এখানে এসে খেতে চায়। So let's wait and let's see যে এখানে আসার পর বার্গার ইউটা কীরকম হয়। And eventually ambience is really good. বাংলাদেশের সাথে অ্যাম্বিয়েন্সে রিভিউ দিতে প্রায় গুলশান, বনানী, উত্তরা প্রায় সবগুলো রেস্টুরেন্টে ট্রাই আউট করছি অ্যান্ড ওদের রিভিউগুলো দিছি। বাট ইভেনচুয়ালি এখন এখান থেকে দেখি স্টুডেন্টদের একটা গো টু প্লেস এখানে, যে ওদের এটা কেমন হয়। তো চলে আসছে আমার গার্লিক ফ্রাইস, চলে আসছে আমার বার্গার। আর গার্লিক ফ্রাইসটা লুকস ভেরি টেম্পটিং, গার্লিকের একটা ফ্লেভার আছে, বোঝা যাচ্ছে উপরে। This is my হেঞ্জের mayonnaise. Let's dip this inside and let's eat this. খারাপ না, অনেক বেশি ক্রাঞ্চি, গার্লিক কিসে একটা ফ্লেভার। অনেস্ট, আমার কাছে বিফ বার্গারটা আহামরি কিছু লাগে নাই, just it's very very juicy. It's very juicy inside. খেয়াল করো, ওরা বিফটাকে অনেক হাফ র কুক করে, যার জন্য একটু রাবারিশ থাকে, তো বিফের একটা অথেন্টিক টেস্টটা পাওয়া যায়। বাট আহামরি কিছু না, জাস্ট ভিতরে তোমার ভেজিটেবল সসগুলো দিচ্ছে, জাস্ট লেটুস পাতা, বিফের পেপারনি মিট, এটাই দিছে। জাস্ট বেস্ট পার্ট হচ্ছে তোমার এই গার্লিক ফ্রেঞ্চ ফ্রাইটা, just smells amazing, to be very honest. অনেক ভালো লাগতেছে, খাইতে অনেক বেশি মজা। শর্ট রাখলাম সো that তোমাদের দেখতে বেশি টাইম কনজিউমিং না হয়। See you next video, till then stay tuned.